করলে প্রথমেই গতকালকে বাঙালি এবং পাহাড়ি ভাইদের সংঘাতে যারা আহত হয়েছেন তাদের প্রতি দুঃখ প্রকাশ করছি বাংলাদেশের নাগরিক হিসেবে আপনাদের যথাযথ নিরাপত্তা দিতে পারি নাই যেই পক্ষের আহত হন আমরা দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই গতকালকে দুই পক্ষকে মুখোমুখি করলো কে কে এই জায়গায় নিয়ে আসলো এক নম্বর দায়ী ব্যক্তি যদি হয় আমরা রাখার রাহাকে দায়ী করতে পারি কিনা এই ব্যক্তি এই ব্যক্তি আমাদের পাঠ্যকে জাতিগত বিদ্বেষ এবং বিশৃঙ্খলা ঘটনার জন্য বিকৃত তথ্য উপস্থাপন করেছে একে মরা হয়েছিল পাঠ্যপুস্তুক সংস্কার করতে হবে সংস্কার করতে গিয়ে জাতিগত বিভেদ জাতিগত দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র করেছে এই ষড়যন্ত্রের কারণে আমি গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি দ্বিতীয়ত আমি দায়ী করতে চাই ছাত্র ফ্রন্টের আরমানকে সে ওই আজি ভাস্কর্য থেকে এইখানে আন্দোলন করা বাঙালিদের কাছে পাহাড়ি ভাইদেরকে কিনে নিয়ে এসেছে এই ষড়যন্ত্রকারীকে গ্রেপ্তার করতে হবে এবং সে আজকে এই ষড়যন্ত্র লিপ্ত হয়েছে আমি আরো করতে চাই নাগরিক আহ্বায়ক নাসির নাগরিক কমিটির নাসির নাগরিক কমিটির উপামা এই সকল বাং নেতৃবৃন্দ বাঙালির পাহাড়ি সংবাদ লাগানোর চেষ্টা করছে এই বাম সামর্কে বলতে চাই যা ছিঁড়ে ফেলবো বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করলে ছিঁড়ে ফেলবো জাস্ট ছিঁড়ে ফেলবো বাংলাদেশের নাগরিক বৃন্দ সবসময় এই বামদের ষড়যন্ত্র বিষয়ে সচেতন আছে সংখ্যালঘু রাজনীতি পাহাড়ি নিয়ে রাজনীতি আমাদের ক্ষতিগ্রস্ত দুর্বল ভাইয়ের আন্দোলন করে আর কিং খায় হলে এই বাম শয়তানগুলো ক্রিম খায় বানুষ শহর যারা সংখ্যায় বেশি তারা শক্তিশালী যারা সংখ্যায় কম তারা দুর্বল তাই না দুর্বলতা এক জায়গায় হবে খুব স্বাভাবিক কিন্তু ঘটনা হলো দুর্বলরা যখন এক জায়গায় হয় ওইটার মধ্যে যে আবার শক্তিশালী সে আবার অন্য দুর্বলদেরকে ঠকায় বিশ্বাস হচ্ছে না হিন্দু বৌদ্ধ মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টমের একটা পরিষদ এই হিন্দুরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টবের একটা পরিষদকে এক জায়গায় করছে দেখেন এক জায়গায় করলো আন্দোলন করল কিন্তু হিন্দুরাই সব চাকরি বাকরি নিয়ে নিল খ্রিস্টানদের কোনো চাকরি আছে বৌদ্ধদের কোনো চাকরি আছে এক হিন্দু আন্দোলন করে সংখ্যালঘু ফিলিংস দিয়া বত্রিশ পার্সেন্ট চাকরি নিয়ে গেছে ঠিক একইভাবে পাহাড়ের ভাইদেরকে বলছি সবাই মিলে আন্দোলন করেন না পাহাড়ি আন্দোলন আদিবাসী আন্দোলন যতই আন্দোলন করেন আপনার এই আন্দোলনের মিষ্টি খায় ফেলাবে চাকমারা

আছে এক একদিন এক একদিনের বাড়ির খুঁড়িতে গিয়ে একটা পলিথিনের তাবুট আনবে সেই তাবুর নিচে ঘুমাবে আমি পাহাড়ের ভাইদেরকে বলবো আমরা একটা ব্যানার বানিয়েছি বাংলাদেশি এই বাংলাদেশের সকল জাতি গোষ্ঠী এখানে আমরা এক জায়গায় করেছি আপনাদের কাছে একটা প্রশ্ন করব আপনার জমি এইখানে সারা বাংলাদেশের জমিদার ছিল নবাব ছিল অনেক কিছু ছিল এটা বিশেষ বন্দোবস্তে আমরা ও জমিদারের কাছ থেকে নিজেরা জমির মালিক হয়েছি আমাদের বাবারা মালিক হয়েছে আমাদের সন্তানরা মালিক হবে তার ভাইদেরকে বলবো আমরা তো হতে পারি তোমরা কেন হতে পারো না